নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের কাজ কি? সঙ্গে থাকছে শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের কাজে রাশিবিজ্ঞানের প্রয়োগের উদ্দেশ্যগুলি আলোচনা করো। রাশিবিজ্ঞান স্ট্যাটিস্টিক্স, এই স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান আমরা শিক্ষাক্ষেত্রে কিভাবে ব্যবহার করে থাকি, প্রয়োগ করে থাকি বা কি কাজে লাগে শিক্ষাক্ষেত্রে, এবং স্ট্যাটিস্টিক্স এভলিউশন বা মূল্যায়নের ক্ষেত্রে আমরা কেন ব্যবহার করি, কি উদ্দেশ্যে ব্যবহার করি, সেগুলোই আজকে আমাদের আলোচনার বিষয়। তাহলে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি রাশিবিজ্ঞানের কাজ। রাশিবিজ্ঞানে যে সকল কাজ লক্ষ্য করা হয় সেগুলো আমরা নিচে আলোচনা করছি এক এক করে। এক নম্বর কথা হচ্ছে, এক নম্বর পয়েন্ট হচ্ছে তথ্য সংগ্রহ। রাশিবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতি প্রয়োগের মাধ্যমে শিক্ষার্থীদের বিভিন্ন ক্ষেত্রে পারদর্শিতার পরিমাপ করে তথ্য সংগ্রহ করা হয়। আমাদের বিদ্যালয়ে কোনো শিক্ষক কোনো শিক্ষার্থীকে যদি বলা হয় যে তোমাদের ক্লাসের স্টুডেন্টরা কে কোন সাবজেক্টে বেশি পারদর্শী তুমি বের করো গাণিতিক রূপ দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ট্যাটিস্টিক্স কিন্তু ব্যবহার করতে হবে। শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, কোনো এক্সট্রা curriculum অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে হতে পারে, বা কোন স্টুডেন্ট বা ছেলে এবং মেয়েদের মধ্যে যে রেজাল্ট, এই রেজাল্টের যে পার্থক্য, মেয়েরা ভালো রেজাল্ট করেছে তুলনামূলকভাবে না ছেলেরা তুলনামূলকভাবে রেজাল্ট ভালো করেছে, এই সব বের করার জন্য কিন্তু রাশিবিজ্ঞান দরকার। এছাড়াও প্রত্যেকটি গবেষণার ক্ষেত্রে কিন্তু আমরা স্ট্যাটিস্টিক্স ব্যাপক হারে কিন্তু বের করে থাকি। এই যে আমরা জানি যে জনগণনা প্রত্যেক 10 বছর অন্তর অন্তর আমাদের সারা ভারতবর্ষব্যাপী জনগণনা হয়। শুধু ভারতবর্ষে নয়, আমাদের পৃথিবীর প্রায় প্রত্যেকটি দেশেই কিছু সময় পরে পরে জনগণনা হয়। এক্ষেত্রেও কিন্তু আমরা তথ্য সংগ্রহ করি, বাড়িতে বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ করি এবং পরবর্তীকালে সেগুলো কিন্তু বিশ্লেষণ করি এবং একটি কিন্তু সার্বিক ধারণা জন্মায় সেই তথ্য থেকে। এখানেও কিন্তু আমরা রাশিবিজ্ঞান কিন্তু ব্যবহার করে থাকি। চিকিৎসা ক্ষেত্রেও আমরা ব্যাপক হারে রাশিবিজ্ঞান ব্যবহার করে থাকি। তাহলে প্রথম পয়েন্টটি কি গেল? তথ্য সংগ্রহ। দুই নম্বর পয়েন্টটি হলো তথ্য উপস্থাপন। সংগৃহীত তথ্যগুলিকে সহজে এবং সংক্ষেপে এবং যুক্তিগ্রাহ্য উপায়ে তথ্য উপস্থাপন করতে রাশিবিজ্ঞানকে ব্যবহার করা হয়।
যারা আমরা রিসার্চ করেছি, গবেষণা করেছি, যারা এমফিল পিএইচডি করে বা আমাদের মাস্টার ডিগ্রিতে বিভিন্ন সাবজেক্টে গবেষণার যে পত্র আছে সেগুলো আমরা সাবমিট করি, সেক্ষেত্রে আমরা কিন্তু ব্যাপক হারে কিন্তু এই স্ট্যাটিস্টিক্সের কিন্তু ব্যবহার করে থাকি। যে আমরা প্রথমে তথ্য সংগ্রহ করি, তারপর সেই তথ্য উপস্থাপন করি, তথ্য বিশ্লেষণ করি, করে সেখানে বিভিন্ন মেথডের মাধ্যমে আমরা সেই তথ্যগুলোকে বিশ্লেষণ করে ফলাফল অনুমান করি এবং সেখান থেকে যে উদ্দেশ্যে আমরা সেই গবেষণাটি করছিলাম তার কারণ অনুসন্ধান করে আলটিমেটলি আমরা কিন্তু সেই গবেষণাপত্রটি কিন্তু আমরা তৈরি করি বিভিন্ন স্যাম্পলিংয়ের মাধ্যমে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে তথ্য বিশ্লেষণ। তথ্য সংগ্রহ হলো, তথ্য উপস্থাপন হলো, এবার তথ্য বিশ্লেষণ। রাশিবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতি ব্যবহারের মাধ্যমে, বললাম না বিভিন্ন মাধ্যম বলতে বিভিন্ন মেথড, রাশিবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতির মাধ্যমে প্রাপ্ত তথ্যগুলোকে সহজে বিশ্লেষণ করা হয়। 4 নম্বর পয়েন্ট, ফলাফল অনুমান। তথ্য বিশ্লেষণের পর শিক্ষার্থীদের ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে তথ্য সরবরাহ করতে রাশিবিজ্ঞান সাহায্য করে। যেহেতু এখানে আমরা শিক্ষাক্ষেত্রে ব্যবহার করছি রাশিবিজ্ঞান, সেহেতু আমরা এখানে কী করছি, তথ্য সংগ্রহ করলাম শিক্ষার্থীদের ব্যাপারে, সে কেমন, তার শুধু রেজাল্ট ভালো বা খারাপ। অনেক সময় হয় কি, একটি শিক্ষার্থী খুব পড়াশোনায় ভালো, কিন্তু তার শারীরিক অসুস্থতার কারণে পরীক্ষার আগে যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু রেজাল্টটা খারাপ হতে পারে। তাহলে সেখান থেকে প্রাপ্ত তথ্য শুধু আমরা যদি রেজাল্টের ভিত্তিতে করি তাহলে কিন্তু তার মূল্যায়নটি ভালো হবে না। এই রাশিবিজ্ঞানের দ্বারা কিন্তু আমরা সার্বিক মূল্যায়ন করি শিক্ষার্থীর, সারা বছর ব্যাপী সেই শিক্ষার্থীটি কেমন ছিল, কেমন পড়াশোনা করেছে, এক্সট্রা curriculum অ্যাক্টিভিটিসের মধ্যে তার কেমন ইনভলভমেন্ট ছিল, সব কিছু বিচার করে কিন্তু একটা শিক্ষার্থীর ফলাফল অনুমান করা হয়। 5 নাম্বার, পরিবর্তনের কারণ অনুসন্ধান। রাশিবিজ্ঞান অতীত ও বর্তমানের ফলাফলের তুলনা করে, এর পরিবর্তনের কারণ অনুসন্ধান করে। অনুসন্ধান করার ফলে কি হবে, যে আমরা বুঝতে পারবো যে সে তার রেজাল্ট ভালো হচ্ছে বা তার ডেভেলপমেন্ট হচ্ছে কি অবনতি হচ্ছে, তার থেকে আমরা বিভিন্ন স্টেপ নিতে পারবো পরবর্তীতে। 6 নম্বর, সিদ্ধান্ত গ্রহণ। যেটা বললাম সেটা হলো সিদ্ধান্ত গ্রহণ। রাশিবিজ্ঞানে আমাদের স্বাধীন চিন্তাভাবনা এবং পদ্ধতি সম্পর্কে সঠিক পথের সন্ধান দেওয়ার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। যদি শিক্ষার্থীর ভালো, মানে এই যে 5 নম্বর যে পয়েন্টটি আছে না, পরিবর্তনের কারণ অনুসন্ধান, এই ফলাফল দেখে যদি আমরা পরিবর্তনের কারণ অনুসন্ধান করতে পারি যে শিক্ষার্থীর রেজাল্টটি ভালো হলো বা খারাপ হলো, ভালো হলে তার মতো করে সিদ্ধান্ত গ্রহণ করব, পরবর্তী স্টেপগুলো নেব। খারাপ হলে সেই খারাপগুলো দূর করার জন্য পরবর্তী যে স্টেপগুলো নেওয়া দরকার সেই জন্য আমরা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করব। এইভাবে স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু রাশিবিজ্ঞান ব্যবহার করে থাকি, শুধু শিক্ষাক্ষেত্রে না, প্রত্যেকটি ক্ষেত্রে।
এবার আমরা দেখব শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের কাজে রাশিবিজ্ঞানের প্রয়োগ। এখানে কিন্তু মূল্যায়নের কথা বলা হয়েছে। আমরা শিক্ষাক্ষেত্রে যে শিক্ষার্থীদের মূল্যায়ন করি সেই কাজে কী কীভাবে আমরা রাশিবিজ্ঞান ব্যবহার করে থাকি। তা শিক্ষাবিজ্ঞান, মনোবিদ্যা, অর্থনীতি প্রভৃতি ক্ষেত্রে রাশিবিজ্ঞানের প্রয়োগ লক্ষ্য করা যায় সরাসরিভাবে। মূল্যায়নের বিভিন্ন পর্যায়ে রাশিবিজ্ঞানের প্রয়োগ উদ্দেশ্যগুলো নিচে আলোচনা করা হলো। ১ নাম্বার, গাণিতিক যুক্তির উপর প্রতিষ্ঠা করতে। তা রাশিবিজ্ঞান শিক্ষাগত পরিমাপগুলিকে শুধু সহজভাবে প্রকাশ করা নয়, বরং সেই সংক্রান্ত সিদ্ধান্তগুলোকে গাণিতিক যুক্তির উপর প্রতিষ্ঠা করতে সাহায্য করে। শুধু বলে দিলাম তা নয়, কেন আসলো এরকম, শিক্ষার্থীদের রেজাল্ট এরকম কেমন হলো, খালি শিক্ষার্থীদের রেজাল্ট নয়, আমরা যে প্রশ্ন সেট করি সেই প্রশ্নগুলো কাঠিন্যতার মান থেকে, কাঠিন্যতার দিক থেকে সেই প্রশ্নগুলো কত কঠিন, সেই কঠিন প্রশ্নগুলোর সঙ্গে শিক্ষার্থীরা কেমন উত্তর দিল, তাও কিন্তু আমরা স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে কিন্তু বুঝতে পারি বা রাশিবিজ্ঞানের মাধ্যমে কিন্তু বুঝতে পারি। এই যে আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি, সারা ভারতবর্ষ জুড়ে নিট কেলেঙ্কারি নিয়ে সব কিছু তছনছ হচ্ছে। সেই নিট কেলেঙ্কারিতে আমরা যদি ভালো করে খেয়াল করি যে শিক্ষার্থীদের যারা পরীক্ষা দিয়েছে তাদের যে প্রাপ্ত নম্বর, সেই প্রাপ্ত নম্বরের যুক্তি যৌক্তিকতা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে। এটা কেন আসছে? কারণ আমার স্ট্যাটিস্টিক্স প্রয়োগ করে দেখেছি যে এই ধরনের নাম্বার আসা উচিত নয় বা আসে না কোনো সময়, তার মানে কোনো কিছু না কোনো কিছু গণ্ডগোল হয়েছে। এগুলো কিন্তু আমরা বার করতে পারছি এই স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে। ২ নম্বর, তথ্য বিন্যাস ও তথ্য বিশ্লেষণে সাহায্য করে। বিদ্যালয় শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরগুলোকে বিন্যাস ও বিশ্লেষণের মাধ্যমে শিক্ষার্থী ও তার দল সম্পর্কে নানা মতামত প্রকাশ করতে রাশিবিজ্ঞান সাহায্য করে। ৩ নম্বর, প্রাপ্ত নম্বরের ভিত্তিতে গুণগত মানের তুলনা করতে। রাশিবিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য হল একই শ্রেণীর শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ের নম্বরের ভিত্তিতে কোন শিক্ষার্থী কেমন, শ্রেণীতে তার অবস্থান কোথায় ইত্যাদি জানানো বা জানতে পারা কিন্তু আমরা রাশিবিজ্ঞানের দ্বারা কিন্তু বুঝতে পারি। এছাড়াও আমরা বলছিলাম যে শুধু কোন শিক্ষার্থী কেমন তা নয়, গার্লস এবং বয়েসের মধ্যে কী ধরনের পার্থক্য, শিক্ষাক্ষেত্রে কেমন পার্থক্য, এগুলো কিন্তু আমরা বের করতে পারি। ৪ নাম্বার, অভিক্ষা প্রস্তুত করতে। অভিক্ষা প্রস্তুত বলতে বিভিন্ন পরীক্ষা টরীক্ষার কথা বলা হচ্ছে এখানে। মূল্যায়ন করার জন্য যে অভিক্ষা প্রয়োগ করা হয় তার প্রশ্ন বিশ্লেষণ, নির্ভরযোগ্যতা, যথার্থতা ইত্যাদি যাচাই করা রাশিবিজ্ঞানের উদ্দেশ্য। যেটা বলছিলাম, কাঠিন্যতার মান দিয়ে প্রশ্নগুলো কেমন, শর্ট প্রশ্নগুলো আমরা কোন চ্যাপ্টার থেকে কেমন শর্ট প্রশ্ন দিব, ব্রড প্রশ্ন কেমন দেব, সেই ব্রড প্রশ্নের নাম্বার কত হবে, শর্ট প্রশ্নের নাম্বার কত হবে, কতগুলো শিক্ষার্থীদের করতে হবে, যাবতীয় সব কিছু কিন্তু স্ট্যাটিস্টিক্সের উপরে নির্ভর করে কিন্তু আমাদের করতে হয়। আমরা হয়তো দেখে কিছুই বুঝি না যে প্রশ্ন তৈরি করা খুবই সোজা। যারা শিক্ষক শিক্ষিকারা আছেন তারা জানে যে প্রশ্ন তৈরি করতে, একটা খুব সুন্দর প্রশ্ন তৈরি করতে কতটা সময় লাগে। খালি প্রশ্ন তৈরি করলাম, করতে বললাম, করে ফেললাম, তাহলে হলো না। সেটা হলো সেই ধরনের প্রশ্ন অতটা ভালো হয় না, কিন্তু খুব স্ট্যাটিস্টিক্স খাটিয়ে, যুক্তি যৌক্তিকতা খাটিয়ে কিন্তু আমাদের প্রশ্ন তৈরি করতে হয়, যাতে প্রত্যেকটি শিক্ষার্থী ভালোভাবে সে প্রশ্নগুলো অ্যাটেন্ড করতে পারে এবং প্রত্যেকটি চ্যাপ্টার থেকে নাম্বার ভাগ করা থাকে, এই নাম্বারের বাইরে আমরা নাম্বার দিতে পারবো না, কোন চ্যাপ্টার থেকে রচনাধর্মী প্রশ্ন আসবে, কত নাম্বারের আসবে, সেগুলো কিন্তু সব উল্লেখ করা থাকে। সব কিছু যাচাই করে কিন্তু আমাদের প্রশ্ন করতে হয়, তারপরে সেটা কিন্তু খুব সুন্দর একটি প্রশ্নাবলী তৈরি হয়। 5 নাম্বার, সংশোধনমূলক শিখনের ব্যবস্থা করতে। বিভিন্ন পাঠ্য বিষয়ের পারদর্শিতা যাচাইকরণের পর যদি দেখা যায় শিক্ষার্থীরা নির্দিষ্ট মানে পৌঁছয়নি, তাহলে তাদের জন্য সংশোধনমূলক শিখনের ব্যবস্থা করা রাশিবিজ্ঞানের ওপর একটি উদ্দেশ্য। তা আমরা প্রশ্নপত্র সব কিছু ঠিকঠাক করলাম, পড়ালাম ঠিকঠাক, তারপরেও শিক্ষার্থীটি কেন ভালো রেজাল্ট করতে পারছে না বা উন্নত হতে পারছে না, সেসবগুলো কিন্তু আমাদের বিশ্লেষণ করা প্রয়োজন, দেখা প্রয়োজন। এবং সংশোধনমূলক শিখন বলতে সে কেন বুঝতে পারছে না, তার মনোযোগ নিয়ে হয়তো বা কোনো শারীরিক সমস্যা, বাড়ির সমস্যা বা অন্য যে কোনো সমস্যা, এগুলো বের করে কিন্তু আমাদের সংশোধনমূলক শিখনের ব্যবস্থা করতে হবে শিক্ষার্থীদের জন্য। তাহলেই কিন্তু শিক্ষার্থীটি কী হবে, তার লক্ষ্য অর্জনে কিন্তু তার লক্ষ্য অর্জন করতে পারবে বা তার লক্ষ্য পর্যন্ত পৌঁছতে পারবে। 6 নম্বর, শিক্ষার্থীদের ভবিষ্যৎ সম্পর্কে মতামত প্রকাশ করতে। রাশিবিজ্ঞানের প্রয়োগের মাধ্যমে শিক্ষার্থীদের পারদর্শিতা যাচাইয়ের ফলে তার ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে মতামত প্রকাশ করা যায়। শিক্ষার্থীদের প্রবণতা জানতে পারলে তাদের ক্ষমতা ও প্রবণতা অনুযায়ী শিক্ষা পরিকল্পনাও করা যায়। স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে, মানে আমরা যে স্কুলে যে পড়াশোনা করি, পড়াশোনা করে যে প্রত্যেক বছর সার্টিফিকেট পাচ্ছি, পাশ করছি, এটি শুধু কিন্তু আমাদের লক্ষ্য নয়। সেই পড়াশোনাটা করে আমাদের বাস্তব জীবনে আমাদের সেটি কতটা কাজে লাগছে বা আমরা কতটা উন্নত হতে পারছি, সব কিছু কিন্তু বের করা হয় এই রাশিবিজ্ঞান দ্বারা। তা এই পড়াশোনাগুলো আমাদের বাস্তব জীবনে, আমাদের সমাজে কতটা উপকারে লাগছে কি লাগছে না, সেগুলো বের করে সেগুলোর যদি কাজে লাগে তো সেগুলোকে ঠিকঠাক রাখলাম, যদি কাজে না লাগে সেই সিলেবাসটি বা সেই curriculum টি আমরা কিন্তু সময় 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 কিন্তু পরিবর্তন করি, যার ফলশ্রুতি আমরা দেখছি আমরা বর্তমানে জাতীয় শিক্ষানীতি বা NPE বা NEP 2020, জাতীয় শিক্ষানীতি 2020 সালে কিন্তু নতুনভাবে কিন্তু আমাদের সামনে এসেছে। আপনারা হয়তো জানেন, আপনাদেরও সিলেবাস চেঞ্জ হয়ে গেছে এবং প্যাটার্নও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন পড়াশোনা করেছিলাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ 3 বছর, মাস্টার ডিগ্রি 2 বছর, এইভাবে কিন্তু পড়াশোনা করেছি। বর্তমানে কিন্তু সিলেবাসও চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন পড়াশোনা করেছি সেইবারও সিলেবাস চেঞ্জ হয়েছে, তারপরে তো একবার না দুবার সিলেবাস চেঞ্জ হয়েছে। তাই এগুলো কিসের জন্য করা হয়? শিক্ষার্থীদের পারদর্শিতা কতটা এবং বর্তমান যুগের সঙ্গে শিক্ষার্থীরা চলছে কি না, তার জন্য কিন্তু এগুলো যাচাই করা হয় রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে, এবং সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো পরিবর্তন আনা হয়।
তাহলে আলোচনাটা বিস্তারিত করে ফেললাম, আশা রাখছি তাও আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।